মধ্যবিত্ত পরিবারের ছেলেদের উপন্যাস কিনে পড়তে হয় না, কারণ তারা নিজেই উপন্যাসের চরিত্র। মধ্যবিত্ত পরিবারের ছেলেদের চোখে শুধু স্বপ্ন আর আশা। মধ্যবিত্তের ঘরে জন্ম নিলেই বোঝা যায় দুনিয়াটা কত কঠিন।
মধ্যবিত্ত পরিবারের ছেলেগুলোই সমাজের আসল রূপ দেখতে পায়। মধ্যবিত্ত পরিবারের ছেলেদের মনে স্বাদ আছে, কিন্তু স্বপ্ন পূরণের সাধ্য নেই। কারণ মধ্যবিত্ত পরিবারের ছেলেরা খুব ভালো করেই জানে যে স্বপ্ন ছাড়া তাদের জীবনে আর কোনো রাস্তা নেই। তাদের জীবনে 80 টাকার ডায়েরিতে 80 লক্ষ টাকার স্বপ্ন লেখা, এরই নাম মধ্যবিত্ত। মনের ইচ্ছাগুলো শেষ করে জীবনকে প্রাধান্য দেওয়ার নাম হলো মধ্যবিত্ত। মধ্যবিত্তের মনের ইচ্ছাগুলো পূরণ হয় না বলে মধ্যবিত্ত মানুষেরা মন খারাপ করে না, কারণ তারা একজন মধ্যবিত্ত পরিবারের মানুষ। তাদের স্বপ্নগুলো হয়তো পূরণ হয়, নয়তোবা জীবনে বেঁচে থাকার জন্য অভিজ্ঞতা অর্জন করে। তবে কম সংখ্যার মানুষই পারে। অবশেষে মধ্যবিত্ত মানে একদিন সব ঠিক হয়ে যাবে, আর সেই দিনটার জন্য বেঁচে থাকার লড়াই। মধ্যবিত্ত হয়ে জন্ম নেওয়া সহজ, কিন্তু বেঁচে থাকা অনেক কষ্টের। হাসতে গেলেও ভাবতে হয়, কাঁদতে গেলেও ভাবতে হয়।